চুয়ান্ন বছরের জীর্ণতা ঠেলে সাজাও আবার স্বদেশ নতুন করে গড়তে মুক্ত প্রাণের বাংলাদেশ বছরের জীর্ণতা ঠেলে স্বদেশ নতুন করে গড়তে হবে মুক্ত প্রাণের বাংলাদেশ বিপ্লবীরা এসো সংগ্রামে মিছিল মুক্তির স্লোগান তুলতে কাটা ঘেরা সংকটে পথ হতে হবে আজ লঙ্ঘিতে এসো তরুণ জাগাও সম্ভাবনা আজ তোমাদের মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজরানা শত শত ভাই বোন হারিয়েছি আমরা শাহাদাত দিয়েছি নজরানা ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা আমরা উড়াবো গণমানুষের মুখের সঙ্গীতের সুর ছন্দম ফ্যাসিস্ট কিংবা শৈর শাসক কারো কাছে মাথা নত করব না দুরন্ত এই গতি আমাদের পথ চলা হবে না কোষে এই দেশ আমার এই দেশ তোমার লাল সবুজের বাংলাদেশ এই